গভীর রাতে প্রেমিকাকে নিয়ে দেশ ছাড়লেন অভিনেতা দেব। রুক্মিণী কিংবা দেব ব্যক্তিগত জীবন খুব একটা আড়ালে রাখেন না কেউই। তাদের সম্পর্কের কথা অজানা নয় কারো কাছে। সারা বছর অভিনয় নিয়ে ব্যস্ত থাকেন রুক্মিণী মৈত্র। দেব প্রযোজনা থেকে শুরু করে অভিনয়, নিজের এলাকার কাজ সবটাই দক্ষতার সঙ্গে সামলে থাকেন। তবে শত ব্যস্ততার মাঝে এবার কোথায় হারালেন তারা? জানা যায়, শনিবার মধ্যরাতে বিমানবন্দরে ক্যামেরাবন্দী হলেন তারা। শহর ছাড়লেন এই জুটি। দেব রুক্মিণী সারা বছরে একটা ছুটি লাগে। বছরভর টানা কাজ করে নিজেদের মতো করে কিছুটা সময় কাটানোর প্ল্যান করে নেন তারা। বিভিন্ন জায়গায় তাদের একসঙ্গে ছুটি কাটাতে দেখা গিয়েছে। ছুটি কাটানোর সকল মুহূর্তই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন এই জুটি। সেই সব ছবি পলকেই ভাইরাল হয়ে থাকে। এবারও বিমানবন্দর থেকেই বেশ কয়েকটি ছবি শেয়ার করেছিলেন রুক্মিণী। স্পষ্ট হয়ে গেছিল সবটা তখনই। এবার সকাল হতেই সামনে এলো এক অন্য ছবি, যা এক কথায় মুগ্ধ করেছে সকলকেই। যদিও কোথায় গেছেন তারা তা এক প্রকার গোপনেই রাখলেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং দেব ও রুক্মিণীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।